ট্রাক, কাভার্ড ভ্যান ও দূরপাল্লার যানবাহনে হাইড্রোলিক হর্ণ ব্যবহারের বিরুদ্ধে মঙ্গলবার রাতে রাজধানীর কয়েকটি ভিআইপি সড়কে অভিযান চালায় পুলিশ। যেসব গাড়িতে হাইড্রোলিক হর্ণ পাওয়া গেছে সেসব গাড়ির চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমার হরেন খুলে দিয়ে দিছি, কোনো জরিমানা হয় নাই।
শব্দ দূষণ হয়, কিন্তু আমরা যতটুকু কম পারা যায়। আমাদের গাড়িগুলো রাত্রে চলে বেশিরভাগ, দিনে খুব কম চলে।
শব্দ দূষণের অন্যতম কারণ যানবাহনে উচ্চ মাত্রায় হাইড্রোলিক হর্ণ ব্যবহার। হাইড্রোলিক হর্ণ ব্যবহার নিষিদ্ধ হলেও চালকরা এ হর্ন ব্যবহার করছে। বিকট উচ্চ শব্দে মানুষের শ্রবণ শক্তি কমে যাওয়া সহ নানা শারীরিক সমস্যা সৃষ্টি হচ্ছে।
এই সমস্ত এলাকাতে ইদানিং খুব বেশি পরিমাণে হাইড্রোলিক হর্নযুক্ত ভারী যানবাহন, বাস, ট্রাক, কাভার্ড ভ্যান এগুলো চলাচল করে। আর শুধু ভিআইপি বলে না, আমরা পর্যায়ক্রমে এটা যদি সাকসেসফুলি করতে পারি, আমরা অন্যান্য আবাসিক এলাকা যেগুলোতে থাকে সেগুলোতে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করে, বিশেষ করে হাইড্রোলিক হর্ন এর বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করব।
শব্দদূষণ নিয়ন্ত্রণে মাঝে মাঝে এ ধরনের কার্যক্রম পরিচালনা করা হলেও এবার অভিযান চলবে এক মাস। Shaker Adnan, Channel I, Dhaka.